অবশেষে অপেক্ষার আংশিক প্রহর শেষ হলো। বুধবার রূপদিয়া স্টেশনে রকেট এক্সপ্রেস ও মোংলা কমিউটার ট্রেন যাত্রা বিরতি দেয়।
রূপদিয়াবাসী দীর্ঘদিন অপেক্ষা প্রতীক্ষার পরে আজকে এই ট্রেন দুটি চালু হওয়ার ফলে তারা এখান থেকে বেনাপোল এবং বেনাপোল থেকে রূপদিয়া আসা যাওয়া করতে পারবে এবং রূপদিয়া থেকে মোংলা, মোংলা থেকে আবার রূপদিয়া যাতায়াত করতে পারবে।
পঁয়তাল্লিশ বছর পর যাত্রী সেবায় ফেরে রূপদিয়া রেলওয়ে স্টেশন। ট্রেন আসলে রূপদিয়া বাজার বণিক সমিতির সভাপতি ইকবাল হোসেনের নেতৃত্বে মিষ্টি বিতরণ হয়।
এতদিনের যে আন্দোলন আজকে সফলতার মুখ দেখলো। আমরা প্রত্যাশা করেছিলাম যে ঢাকা ট্রেনটা একই সাথে চালু হবে, কিন্তু অনেক বাধ্যবাধকতার কারণে এটা চালু হতে পারেনি। তারা আমাদের আশ্বস্ত করেছে খুব তাড়াতাড়ি রূপদিয়া থেকে যে ট্রেনটা ঢাকা যাবে বা বেনাপোল থেকে যেটা আসবে, এটা খুব তাড়াতাড়ি আমাদের স্টপেজটা তারা দেবে, আমাদের আশ্বস্ত করেছে।
আমরা রূপদিয়াবাসী অনেক খুশি যে আমাদের রূপদিয়া অঞ্চলে এত সুন্দর একটা রেল স্টেশন হয়েছে। এখানে নতুন উদ্যমে অনেক বড় বড় বিজনেসম্যান, অনেক বড় বড় ব্যবসায়ী, প্লাস খুলনাগামী, মোংলাগামী, বেনাপোলগামী অনেক লোক আছে, প্লাস পাশাপাশি ঢাকাগামী বেশি লোক আছে, যেটা আসলে রূপদিয়া একান্ত প্রত্যাশা করে যে রূপদিয়ায় আছে আপনার এক ঢাকাগামী ট্রেনটা যদি দাঁড়ায়, এখানে আছে অনেক প্যাসেঞ্জার হবে, প্লাস আমরা অনেক উপকারিত হব।
যে রূপদিয়াবাসীর জন্য যে আজকে একটা আনন্দঘন দিন, যে এখান থেকে বেনাপোল সহ খুলনা থেকে অনেক জায়গায় যাওয়া যাবে। খুলনা নয়, এখান থেকে ঢাকাও যেতে পারবো আমরা, এবং খুব শীঘ্রই এটা রেলওয়ে আমাদের এটা বাস্তবায়ন করবে, আমরা এটা আশা রাখি।
এখান থেকে বেনাপোল অব্দি পঁচিশ টাকা, বাসে গেলে লোকালে এক থেকে দেড়শো টাকা খরচ এবং ভোগান্তি অনেক। সেই দিক থেকে ট্রেনে যাওয়ার অনেক সুবিধা।
মোংলা ট্রেনটি প্রথমে আপনার বেনাপোল থেকে নয়টা পনেরোয় ছেড়ে আসে, রূপদিয়া স্টেশনে দশটা চব্বিশে দাঁড়ায় এবং দশটা ছাব্বিশে ছেড়ে যায় এবং মোংলা পৌঁছায় বারোটা পঁয়ত্রিশ এবং ওখান থেকে তেরোটায় ছেড়ে আসে এবং রূপদিয়ায় পৌঁছায় পনেরোটা বারো এবং ছেড়ে যাবে পনেরোটা চোদ্দো থেকে। রকেট ট্রেনটি খুলনা খুলনা ছাড়ে নয়টা তিরিশ মিনিটে এখানে পৌঁছায়, রূপদিয়া স্টেশনে পৌঁছায় দশটা পঁয়তাল্লিশে এবং ছেড়ে যায় দশটা পঞ্চাশে।